জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণ একটি দলের পক্ষে অনুগত থাকার বহিঃপ্রকাশ। এর মাধ্যমে নিরপেক্ষতা হারিয়েছে সরকার। এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলেও জানান তিনি। মগবাজারে আট দলের যৌথ সংবাদ সম্মেলনে মোহাম্মদ তাহের অভিযোগ করেন, সরকারকে ভুল পথে নিয়ে যাচ্ছেন তিন উপদেষ্টা। দেশে পরিবর্তনের স্বপ্ন হোঁচট খেয়েছে বলেও মন্তব্য করেন তিনি। বিস্তারিত তাফহিমুল ইসলামের রিপোর্টে।
প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে ভাষণের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে মগবাজার আলফালাহ মিলনায়তনে জামাত সহ আট দলের এই সংবাদ সম্মেলন।
কিন্তু শোষণের কোনো পরিবর্তন নয়।
জামাতের নায়েবে আমির জুলাই আদেশ জারিকে স্বাগত জানালেও অভিযোগ করেন, একটি দলের স্বার্থে সংস্কারে ব্যাপক পরিবর্তন এনেছে সরকার।
কমিশনের দেওয়া সুপারিশের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ। কিন্তু গতকালকে ওনার ভাষণের মাধ্যমে আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করেছি, সরকার সরকার নিয়োজিত কমিশনের সুপারিশকে গ্রহণ না করে সেখানে যথেষ্ট কাটছাঁট দিয়ে একটি দলের সাথে ব্যাপক কম্প্রোমাইজ করে জনগণের স্বার্থ নয়, একটি বিশেষ দলের স্বার্থে অনেক পরিবর্তন এনে তার ভাষণ দিয়েছেন।
এই সরকারকে এখন আর নিরপেক্ষ বলা যাবে না উল্লেখ করে সৈয়দ আব্দুল্লাহ মাহমুদ তাহের বর্তমান সরকারের অধীনে আগামী নির্বাচন সুষ্ঠু হওয়া নিয়ে শঙ্কা প্রকাশ করেন।
নেতৃত্বের ব্যর্থতাই এই জাতির আজকে জাতির কাছে এটা প্রতিমান হয় যে এই সরকার এখন আর নিরপেক্ষ সরকার নয়, এই সরকার একটি দলের প্রতি অনুগত অথবা একটি দলের প্রতি দলকে ক্ষমতা আনার জন্যে যেন তেন একটি নির্বাচন আয়োজনের জন্যেই তাদের প্রচেষ্টা আছে বলে আমরা মনে করি।
তিনজন উপদেষ্টা সরকারকে ভুল বুঝিয়ে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ করেন এই জামাত নেতা।
আজকে প্রধান উপদেষ্টাকে নানাভাবে বিভ্রান্ত করছেন তিনজন উপদেষ্টা, এবং তারা ভুল তথ্য দিয়ে নানাভাবে বুঝিয়ে।
Tafhimul Islam, Channel I, Dhaka.